পুজো একেবারেই দোরগোড়ায় বলা যেতে পারে। বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই প্যান্ডেলে প্যান্ডেলে সাধারণ মানুষের ভিড় একেবারে উপচে পড়ছে বলা যেতে পারে। কিন্তু পুজো মানেই সেই পুজোটা করার জন্য চাঁদা, আর সেই চাঁদার জোর জুলুমের কাহিনী আমরা প্রতি বছর দেখতে পাই, জানতে পারি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অভিযোগ আসে। প্রত্যেকের তো সামর্থ্য হয় না ওই মোটা অঙ্কের একটা চাঁদা দেওয়ার, কিন্তু সেই জোর জুলুম চলতে থাকে। আর সেই জোর জুলুম যদি মেনে না নেওয়া হয় তাহলে রীতিমতো আঘাত নেমে আসে, পরিবারও কিন্তু মাঝে মধ্যে ছাড়া পায় না। সেই রকমই একটি ঘটনা ইতিমধ্যেই কানে আসছে। আবাসিকদের পুজো, আর সেই পুজোয় চাঁদা চাওয়া হয়েছে। চাঁদার যে পরিমাণ রয়েছে, যে অ্যামাউন্টটা রয়েছে, সেই অ্যামাউন্টটা দিতে না পারার কথা স্বীকার করেছেন একজন, আর সেটাই তার সবথেকে বড় দোষ। মা ভবতারিণী আবাসন একটি আবাসন, আর সেখানেই এই ঘটনাটি ঘটেছে। তিনি মারাত্মক দোষ করে ফেলেছেন। তিনি বলেছেন যে তিনি পুজোর যে পরিমাণ চাঁদা চাওয়া হয়েছে সেই চাঁদা তিনি দিতে পারবেন না। ঠিক কি ঘটনা ঘটেছে জানবো, সেই বিষয়ের দিকে অবশ্যই আমরা নজর রাখবো। তবে চাঁদা না দেওয়ার জন্য এতখানি অপরাধ যে রীতিমতো তার পরিবারের লোকজনের ওপরেও আঘাত নেমে এলো। চাঁদা নিয়ে তবেই পুজো হবে, তাছাড়া পুজো সম্ভব নয়। এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে। আর এই যে চাঁদার জোর জুলুম, প্রতি বছর পুজোর আগে এই জোর জুলুমের কাহিনী সামনে আসে, কবে কমবে, আদৌ কি কমবে, সেই প্রশ্নটাও কিন্তু ঘোরাফেরা করছে। আর এই ঘটনাটা ঘটেছে যা নিয়ে কিন্তু রীতিমতো একেবারে উত্তপ্ত পরিস্থিতি। আগরপাড়ার আবাসনে ঢুকে চাঁদার জুলুমবাজি স্থানীয় ক্লাব সদস্যদের প্রতিবাদ করায় আবাসিক পরিবারের সদস্যদের মারধর করা হয়েছে। তার ফলে আবাসিকরা রীতিমতো আতঙ্কিত। খুব স্বাভাবিক ব্যাপার যে তারা তো আতঙ্কিত হবেই। গোটা বিষয়টা জানবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ দীপক। আমি দীপকের কাছে যাব। দীপক, গোটা বিষয়টা তোমার কাছে জানতে চাইবো।
দেখো, দুদিন আগে, তার আগে একটি ঘটনা বলে দিই যে, কারণ দুদিন আগে নৈহাটিতে এরকম একটি ঘটনা ঘটেছিল, চাঁদার জুলুমবাজি এবং চাঁদা না দেওয়ার মানে অস্বীকার করায়, সেই অতিরিক্ত চাঁদা অস্বীকার করা তাকে এক ব্যবসায়ীকে মারধরের অভিযোগ উঠেছিল। এবং ঠিক তারপরে আমরা দেখলাম যে গতকাল এরকম একটি ঘটনা কি হয়েছে, সেটি হচ্ছে যে আগরপাড়ার মহাজাতি সদন, সেই মহাজাতি এলাকায় মা ভবতারিণী আবাসন, সেই আবাসনের পাঁচতলায় থাকেন সঞ্জয় চক্রবর্তী নামে এক ব্যক্তি। তিনি তার ওয়াইফ এবং তার শ্বশুরমশাইকে নিয়ে থাকেন। এবং পরশুদিন রাতের বেলায় প্রায় এগারোটা নাগাদ, যে সময় সাধারণত চাঁদা তোলে না, চাঁদার সাধারণত তোলায় সকালবেলার দিকে বা বিকেল বেলার দিকে, কিন্তু রাত এগারোটা নাগাদ এসেছিলেন বলে আমরা জানতে পেরেছি। এবং স্থানীয় যে মহাজাতি ক্লাব, সেই ক্লাবের চার থেকে পাঁচজন সদস্য তারা আসেন, এসে চাঁদা ইয়ে করেন এবং যেটা জানা গেছে যে এক হাজার এক টাকা চাঁদা তোলেন এবং তারই প্রতিবাদ করেন সেই সঞ্জয় চক্রবর্তী। তার যেটি বক্তব্য ছিল যে এক হাজার এক টাকা আমি দিতে পারবো না, কারণ আমার বাড়ির পাশে আরো কয়েকটি ক্লাব আছে, তাদের তারাও আসে, তাদেরকেও দিতে হবে, সুতরাং সেই চাঁদার পরিমাণটা যেন একটুখানি কম করা হয়। কিন্তু তাতে নারাজ ছিলেন সেই ক্লাবের সদস্যরা এবং তারপরে এক কথায় দু কথায় বচসা এবং তারপরে হাতাহাতি। এবং যখন এই ঘটনা ঘটছে সেই ফ্ল্যাটের মধ্যেই চিৎকার চেঁচামেচি, তখনই তার ওয়াইফ ছুটে আসেন এবং সঙ্গে সঙ্গে তার যে বৃদ্ধ শ্বশুর মশাই আছেন সঞ্জয় চক্রবর্তীর, তিনিও তখন নিচে নেমে আসেন এবং সঞ্জয় চক্রবর্তী যে বৃদ্ধ শ্বশুর, তাকেও তার গায়ে হাত দেওয়া হয়, ঠেলা মারা বলা হয় বলে অভিযোগ, এবং পড়ে গিয়ে তার হাতে চোট লাগে এবং তার যে স্ত্রী তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এবং সিসিটিভিতে সেই যে ধস্তাধস্তি বা হাত মানে মারধর বা এই ধরনের বেশ কিছু ঘটনা সামনে এসেছে এবং যা থেকে পরিষ্কার যে সেই চাঁদাকে কেন্দ্র করে একটা গন্ডগোলের সূত্রপাত হয়েছে। এবং ইতিমধ্যেই এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আবাসিক যারা আছে তারা যথেষ্ট আশঙ্কিত, আতঙ্কিত। যারা ওই যে ক্লাবের যে মানে যেই আবাসন, সেই আবাসনের যেই সেক্রেটারি, তিনি যেটি বলছেন, মৌসুমী দাশগুপ্ত, তিনি যেটি বলছেন যে গতবারও ঠিক এরকম ধরনের ঘটনা ঘটেছিল। সেই ক্লাব মানে অর্থাৎ মহাজ আগরপাড়া যে মহাজাতি ক্লাব আছে সেই ক্লাবের সদস্যরা এসেছিল এবং এসে ঠিক এরকম ধরনের একটি ঘটনা ঘটেছিল, অপ্রীতিকর ঘটনা। এবং তাদের অভিযোগ যে এই ক্লাবটি বরাবরই রাতের দিকে আসে এবং গতবারও এসেছিল, গত বছর ঠিক এবছরও ঠিক রাতের দিকে প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ তারা চাঁদা তুলতে আসে এবং চাঁদা তুলতে এসে এরকম ধরনের ঘটনা, এবং তারা যথেষ্ট আতঙ্কিত আছে, কারণ এরপরে যদি ক্লাবের সদস্যরা আরো বেশি সংখ্যায় আসে, তাদের বাড়িতে আসে এবং হুমকি দেয়, তাহলে তো এখানে তাদের বাস করাটা খুব সমস্যা হয়ে যাবে। শুধু তাই নয়, পুলিশের বিরুদ্ধে একটা নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছেন। তিনি বলেছেন যে যখন ঘটনা ঘটছিল তখনই খড়দা থানায় ফোন করা হয়, কিন্তু খড়দা থানার পুলিশ আসতে চাননি এবং বারে বারে একটা অনুরোধ বিনয় করে তারপরে তাদেরকে আসা হয় এবং সেই আশা, পুলিশের যে আশা, সেটিও কিন্তু অনেক পরে, ঘটনার অনেক পরে পুলিশ আসে। সব মিলিয়ে তারাও যথেষ্ট আতঙ্কিত। যদিও খড়দা থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যারা অভিযুক্ত তাদেরকে কিন্তু চিহ্নিত করা হয়নি বা গ্রেপ্তার করা হয়নি, কিন্তু তাদের চিহ্নিতকরণের কাজ চলছে। সিসিটিভি ফুটেজ দেখে কারা কারা এসেছিল, ক্লাবের সদস্যদের ঠিক কি হয়েছিল সেটা কিন্তু জানার চেষ্টা করছে খড়দা থানার পুলিশ।
একেবারে এই পরিস্থিতির পর আবাসিকরা তো খুব স্বাভাবিক যে তারা ভীষণভাবে আতঙ্কিত।
একদমই, কারণ তারা আতঙ্কিত। সেই যে বৃদ্ধ শ্বশুর মশাই, মানে সঞ্জয় চক্রবর্তীর যে বৃদ্ধ শ্বশুর মশাই, প্রায় আশি বছর বয়স্ক বৃদ্ধ, ঠিকঠাক করে হাঁটতেও পারেন না। তিনি যেটি বলছেন যে গতকাল মানে কালকে যখন আমরা তার বক্তব্য নিয়েছিলাম, তিনি বলেছেন যে গতকাল রাত্রেবেলা এই ঘটনাটি ঘটেছে। তিনি উপর থেকে শুনতে পান যে তার মেয়ে এবং তার জামাই তারা নিচে চিৎকার চেঁচামেচি করছেন, একটা চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনছে এবং তিনি সঙ্গে সঙ্গে সেটি পেয়ে নিচে চলে আসেন। শুধু তিনি নয়, ওই যে আবাসনের যে আরো বেশ কয়েকজন সদস্য যারা ওই আবাসনে থাকেন বাসিন্দা, তারাও উপরে ছুটে আসেন, উপর থেকে নিচে ছুটে আসেন এবং গ্রাউন্ড ফ্লোরে তারাও একটা মিটমাটের চেষ্টা করছিলেন, কিন্তু কোনোভাবেই তাদেরকে বাগে আনা যাচ্ছিল না বা বশে আনা যাচ্ছিল না সেই সব ক্লাব সদস্যদের। এবং ক্লাব সদস্যরা এতটাই উত্তপ্ত হয়েছিল, এতটাই মানে উত্তেজিত হয়ে গেছিল, মানে পরিস্থিতি যথেষ্ট হাতের বাইরে চলে যাচ্ছিল। যাই হোক, বড় কোনো ঘটনা ঘটেনি, পরে অবশ্য তারা বেরিয়ে যান এবং এরপরেই একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। এবং আবাসিকরা পরিষ্কার জানিয়েছেন যে এরকম ধরনের ঘটনা যদি চলতে থাকে, বিশেষ করে চাঁদাকে কেন্দ্র করে, তাহলে আমরা কিভাবে থাকবো? এবং তাদেরও তো বোঝা উচিত মানুষের সুবিধা অসুবিধা আছে, মানে তারা তো দিতে চায়নি এমনটি নয়, তারা খালি আবেদন করেছিলেন যে যেই টাকাটা দেওয়া হয়েছে, মানে এক হাজার এক টাকা যে চাঁদা মানে দাবি করা হচ্ছে সেটি যেন একটু কমিয়ে দেওয়া হয়, কিন্তু দেবে না তারা কিন্তু এমন বলেননি। এবং সেই ব্যাপারটি ক্লাব যারা সদস্য আছে বা ক্লাব কর্তৃপক্ষ যারা আছে তাদেরও বিষয়টি ভেবে দেখা উচিত, কারণ মানুষের সুবিধা অসুবিধা আছে। কিন্তু সেই বিষয়টি তারা ভেবে না দেখে তারা উত্তেজিত হয়ে পড়েন এবং বাড়ির সদস্যদের সাথে তারা অযথা একটা হাতাহাতিতে জড়িয়ে পড়েন।
পাশাপাশি আরো একটা বিষয় দেখো, সেই আবাসনে কিন্তু আরো অনেক আবাসিকরা রয়েছেন, তাদের সঙ্গেও কি এই জোর জুলুম চলছে? তারাও কি এই জোর জুলুমের শিকার হচ্ছেন?
না, এখনো পর্যন্ত আর সেরকম ঘটনা ঘটেনি। গতকাল গত পরশুর এই ঘটনাটি সামনে এসেছে। তবে গত বছরও ঠিক এরকম একটি ঘটনা ঘটেছিল অন্য এক ফ্যামিলির বা অন্য এক পরিবারের সাথে, এবং সেই নিয়েও যথেষ্ট সেসব উত্তেজনা ছড়ায়। তারপরে তারা থানাকে জানিয়েছিল, পরে বিষয়টি মিটমাট হয়ে যায়। কিন্তু এবছরও ঠিক সেই গত বছরের সেই পুনরাবৃত্তি হলো এবং এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্ক ছড়িয়েছে ওই আবাসিকদের মধ্যে।
একেবারে দীপক, তুমি আমাদের সঙ্গে থাকো। আবাসনের যে আবাসিক রয়েছেন তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
ঘটনাটা হলো যে কালকে রাত্রির এই আটটা সাড়ে আটটা আটটা চল্লিশ নাগাদ আগরপাড়া মহাজাতি ক্লাব, যেটা মধ্যপল্লী মোড়ে, ওই মহাজাতি ক্লাবের থেকে কিছু ছেলে আসে, এসে চাঁদা তোলার জন্য ওপরে যায়, পাঁচতলায় যায়। পাঁচতলায় গিয়ে একটা সঞ্জয় চক্রবর্তীর নামের একজন ইয়ের ফ্ল্যাটে গিয়ে চাঁদার জন্য বলে, চাঁদা দেওয়ার জন্য। ওরা বলে এত টাকা আমরা দিতে পারবো না, মনে হাজার এক টাকা।
কত টাকা চেয়েছিল?
চেঁচামেচি, মারামারি, সঞ্জয়কে রীতিমতো মারধর করেছে, ওর স্ত্রীকে গালাগাল দিয়েছে, নোংরা নোংরা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ, সে মানে বলার মতো না। সেই বলার পরে ওর বউ মিসেস একটু চেঁচামেচি করেছে যে তোমরা এরকমভাবে আজে বাজে কথা বলছো কেন চাঁদা তুলতে এসে। তখন ওনার আশি বছরের উপরে বয়সের বাবা সিনিয়র সিটিজেন, তাকে ধাক্কা মেরেছে, তাকে ধাক্কা মেরে তার হাতে রীতিমতো কালশিটে পড়ে গেছে, এমনভাবে মেরেছে।
শুনলেন আবাসিকদের বক্তব্য। তিনি বলছেন যে রীতিমতো অশ্রাব্য ভাষায় কথা বলা হয় এবং যা নিয়ে কিন্তু অশান্তিটা আরো বেশ খানিকটা বেড়ে যায়। পুজোর মরশুম মানে উৎসবের মরশুম, কোথায় প্রত্যেকে আনন্দে মাতোয়ারা হবেন তা নয়, সেখানে যদি কোথাও অশান্তির একটা আঁচ লেগে যায় তাহলে বেশ চিন্তার বিষয়। কারণ আমরা গতকালও একটা খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম যেখানে দেখা যাচ্ছে যে চাঁদা দিতে পারছেন না এক ব্যবসায়ী, যে কারণের জন্য তার কানে মারা হচ্ছে।
এটা কি কখনো কাম্য হতে পারে? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। কারণ চাঁদা যদি কেউ না দিতে পারেন এবং সেটা যদি ভদ্রভাবে বলা হয় তাহলে ভদ্রভাবেই গোটা বিষয়টা মেটানো যায়, সেখানে হাতাহাতির পর্যায়ে কিন্তু আসা উচিত নয়। দীপক।
কারণ আমি তো তুমি যেটি বলছিলে যে গত কয়েকদিন আগেই এই সপ্তাহের ঠিক গোড়ার দিকে আমরা দেখলাম যে নৈহাটির এক ব্যবসায়ীকে মারধর করা হয়েছে এবং সেখানেও তাকে এক হাজার টাকা এক হাজার এক টাকা চাঁদা চাওয়া হয়েছিল, কিন্তু তিনিও তখন বলেছিলেন যে তিনি দিতে পারবেন না এবং কারণ হিসেবে তিনি সেই কারণগুলোও বলেছিলেন যে তিনি তার এমনিতে আর্থিক অবস্থা খুব খারাপ, তার উপরে তার মা ক্যান্সারে আক্রান্ত, স্বাভাবিকভাবে অত টাকা চাঁদা দিতে পারবেন না যদি একটু কমিয়ে দেওয়া হয়।
একদম
এবং সেই ঘটনাকেও কেন্দ্র করে দেখা গেল সেই ক্লাবের যে সেক্রেটারি পুজো কমিটির, তিনি এসে তাকে মারধর করলেন এবং তাকে কানে এমন ভাবে মারা হলো যে তিনি অসুস্থ হয়ে পড়লেন, তারপরে তাকে হসপিটালে ভর্তি করা হলো। সেরকম একটি ঘটনা আবার ফের দেখা গেল, মানে এক সপ্তাহের মধ্যে পরপর এরকম দুটি ঘটনা। তো স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে, যারা চাঁদা দিতে পারবেন না তাদের উপরে কি এরকম ভাবে অত্যাচার হবে, এরকম ভাবে কি মারধর করা হবে? সেটা তো আপোষেও মিটিয়ে নেওয়া যায়, তাদেরও তো ক্লাব কর্তৃপক্ষ যারা আছে তাদেরও তো বিষয়টি বোঝা উচিত, কিন্তু তারা কেন বুঝছেন না, তারা কেন অত উদ্ধত বা এত তুমি জানো যে রাজ্য সরকারের পক্ষ থেকে পঁচিশে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও কেন এই সাধারণ মানুষের উপরে চাঁদা নিয়ে এত জুলুমবাজি হবে, এত অত্যাচার হবে? এই প্রশ্নের কোনো উত্তর নেই এবং এটা নিয়েই মানুষ আতঙ্কিত, সাধারণ মানুষ এবং যারা বাসিন্দা আছে তাদের মধ্যে এরকম একটা আতঙ্ক কিন্তু বিরাজ করছে, কাজ করছে।
একেবারে। দীপক, তুমি আমাদের সঙ্গে থাকো। যে বৃদ্ধ আবাসিক যিনি আক্রান্ত হয়েছেন তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ঘটনাটা হলো যে কালকে রাত্রির এই আটটা সাড়ে আটটা আটটা চল্লিশ নাগাদ আগরপাড়া মহাজাতি ক্লাব, যেটা মধ্যপল্লী মোড়ে, ওই মহাজাতি ক্লাবের থেকে কিছু ছেলে আসে, এসে চাঁদা তোলার জন্য ওপরে যায়, পাঁচতলায় যায়। পাঁচতলায় গিয়ে একটা সঞ্জয় চক্রবর্তীর নামের একজন ইয়ের ফ্ল্যাটে গিয়ে চাঁদার জন্য বলে, চাঁদা দেওয়ার জন্য। ওরা বলে এত টাকা আমরা দিতে পারবো না, মনে হাজার এক টাকা।
কত টাকা চেয়েছিল?
চেঁচামেচি মারামারি, সঞ্জয়কে রীতিমতো মারধর করেছে, ওর স্ত্রীকে গালাগাল দিয়েছে, নোংরা নোংরা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ, সে মানে বলার মতো না। সেই বলার পরে ওর বউ মিসেস একটু চেঁচামেচি করেছে যে তোমরা এরকমভাবে আজে বাজে কথা বলছো কেন চাঁদা তুলতে এসে। তখন ওনার আশি বছরের উপরে বয়সের বাবা সিনিয়র সিটিজেন, তাকে ধাক্কা মেরেছে, তাকে ধাক্কা মেরে তার হাতে রীতিমতো কালশিটে পড়ে গেছে, এমনভাবে মেরেছে।
রীতিমতো মারধর করা হয়েছে। এটা কেমন উৎসব যে উৎসবে সকলে আনন্দে সামিল হবেন তা না হয়ে হাতাহাতি হচ্ছে, এবং সেখানে পুলিশের ভূমিকা কি সেই বিষয়টাও কিন্তু রীতিমতো প্রশ্নের মুখে। কারণ যে অভিযোগ উঠছে সেখানে বলা হচ্ছে পুলিশে নাকি খবর দেওয়ার পরেও পুলিশ আসতে রাজি হয়নি, গোটা বিষয়টা তারা তদন্ত করতে আসেননি। এই নিয়ে কি অভিযোগ রয়েছে জানবো আমি দীপকের কাছ থেকে। দীপক।
একদমই ঠিক, কারণ গতকাল গত রাতে মানে পরশুদিন রাতে যখন এই ঘটনা ঘটে সেই সময় এই আবাসনের যারা বাসিন্দা তারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ে এবং সেই যে প্রেসিডেন্ট মানে যিনি মৌসুমী দাশগুপ্ত, যিনি আমরা জানতে পেরেছি, উনি তখন উনি সহ বাদবাকিরা যারা আছে তারা সঙ্গে সঙ্গে খড়দা থানায় ফোন করেন এবং বিষয়টি জানান এবং খড়দা থানাকে অনুরোধ করা হয় যে তাড়াতাড়ি যারা তারা ঘটনাস্থলে আসে, কিন্তু কোনো একটি কারণে তারা কিন্তু ঠিক সময় মতো আসেননি, এরকমটাই অভিযোগ করেছেন সেই ক্লাবের যে সেক্রেটারি, অর্থাৎ ক্লাব বলতে যেই আবাসন আছে সেই আবাসনের সেক্রেটারি, এবং তিনি বলছেন যে পুলিশের উপরে আমরা ভরসা রাখতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আমরা ভরসা রাখতে চাই, তারাই যদি ঠিক মতন সময় করে না আসে, তারাই যদি দেরি করে আসে, তাহলে আমরা নিরাপত্তাটা কোথায় পাবো? কেন নিরাপত্তাহীনতাটা আমরা বোধ করবোই। এবং এইরকম ঘটনা যদি চলতে থাকে, মানে প্রতি বছরই এরকম ঘটনা এবং বিশেষ করে চাঁদাকে কেন্দ্র করে, তাহলে তাদেরও তো মানে বাস করা এখানে সমস্যা হয়ে যাবে। তো স্বাভাবিকভাবেই তারা এখনো আতঙ্কিত এবং তারা এটিও বলছেন যে এই ঘটনার যাতে আবার পুনরাবৃত্তি না হয়, অর্থাৎ এই যে যাদের যারা যাদের বিরুদ্ধে অভিযোগ, যে ক্লাব যে কজন সদস্য এসেছিলেন তারা যদি আবার ঘুরে ফিরে আসে এবং সংখ্যায় বেশি সংখ্যায় তারা যদি সদস্য আসে তাহলে তাদেরও তো কিছু করার থাকবে না, কারণ তারা তো ওই ক্যাটাগরির নয়। তো স্বাভাবিকভাবে তারাও একটা আতঙ্কিত এবং এটিও বলেছেন যে পুজোর সময় তুমি যেটি বলছিলে যে পুজোর সময় সকলেরই একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ চাই, একটা উৎসবের মেজাজে থাকবে সবাই, কিন্তু তার মধ্যে এরকম ধরনের একটা অপ্রীতিকর ঘটনা যদি ঘটে এবং সেখানে যদি এরকম হুমকি নিয়ে বেঁচে থাকতে হয়, হুমকি নিয়ে বাস করতে হয়, তাহলে তো সেটা মানে সমাজের পক্ষে সুখকর নয়। তো সব বিষয়েই তারা প্রশ্ন তুলছেন, কিন্তু তার কোনো উত্তর নেই এবং পুলিশের যে নিষ্ক্রিয়তা মানে সেটিও তারা অভিযোগ করছেন যে পুলিশ ঠিক সময় মতো আসেনি, সময় মতো আসলে হয়তো তাদেরকে হাতে নাতে ধরা যেত, এরকমটাও তারা বলছেন। তবে এই ঘটনা এখনো তদন্ত শুরু হয়েছে, কিন্তু যেই অভিযুক্ত, যেই চার পাঁচজনকে আমরা সিসিটিভি দেখতে পাচ্ছি তাদেরকে চিহ্নিতকরণের কাজ চলছে, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি বলেই খবর আহ এখনো পর্যন্ত।
কিন্তু দীপক, এখান থেকে একটা প্রশ্ন যে আগরপাড়ার মহাজাতি ক্লাবের দুর্গাপুজো, সেখানকারই মেম্বাররা এসেছিলেন, সিসিটিভি ফুটেজে তাদের ছবি দেখা যাচ্ছে, তারপরেও কি তাদেরকে চিহ্নিত করা সম্ভব হচ্ছে না?
আহ স্বাভাবিকভাবে প্রশ্নটা উঠছে, সেক্ষেত্রে আবাসিকদের যাতে যে যে বক্তব্য সেটি হচ্ছে যে কোনো একটা চাপ হয়তো কাজ করছে এবং সেই চাপের কারণেই যখন পুলিশকে খবর দেওয়া হয়েছিল তারা ঠিক সময় মতো এসে পৌঁছননি, বেশ কিছুটা সময় দেরি করেছেন এবং সেই চাপের কারণে সম্ভবত সেই চাপের কারণে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেননি, অথবা মানে হয়তো সামনে পুলিশের সামনেই ঘুরছে, পুলিশ থানার সামনেই ঘুরছে, কিন্তু কোনো একটা চাপ সেখানে কাজ করছে এবং সেই চাপের কাছে নতি স্বীকার করে সম্ভবত পুলিশ এখনো পর্যন্ত তাদের টিকি পর্যন্ত মানে ছুঁতে পারেনি, এরকমটা তারা মনে করছেন। এখন ঘটনা কি সেটি তো পুলিশই বলতে পারবেন, পুলিশ যদিও তদন্ত করেছেন, পুলিশ এখনো এই বিষয়ে ক্যামেরার সামনে কোনো কিছু বলতে চাননি, কিন্তু পুলিশের যেটি সূত্র যেটি আমরা জানতে পেরেছি যে পুলিশ তদন্ত করছে এবং তারা কোথায় আছে তারা খুব শিগগিরই সেই সব অভিযুক্ত যাদের বিরুদ্ধে এরকম মারধরের অভিযোগ উঠেছে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে এবং তাদেরকে ধরে আইন অনুযায়ী যে ব্যবস্থা হয় তারা তারা করবেন। কিন্তু তারা কাজ করছেন না বা তদন্তে গাফিলতি এমনটা নয়, পুলিশের তরফ থেকে জানানো হয়েছে তারা যথেষ্ট সক্রিয় এবং সেই দিন রাতে যখন তাদেরকে ফোন করা হয়েছিল ফোর্স ঠিক মতো ছিল না, কিন্তু ফোর্স যখনই তার কাছে এসছে থানার কাছে এসে সঙ্গে সঙ্গে তারা তার সেই ফোর্স পাঠিয়ে দিয়েছিল সেই মা ভবতারিণী আবাসনে, এবং তার তদন্ত শুরু হয়েছে। কিন্তু সেটাও তো একটা একটা সময়কালীন একটা সময় সাপেক্ষ ব্যাপার। স্বাভাবিকভাবেই আহ তারা তদন্ত শুরু করেছে, যখন অ্যারেস্ট করার দরকার তখন অ্যারেস্ট করবে।
বেশ, অসংখ্য ধন্যবাদ দীপক তোমাকে, তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। সত্যি দিকে দিকে এই পুজোর সময় যদি চাঁদার জুলুমবাজির জন্য এরকম একটা অশান্তির পরিবেশ তৈরি হয়, তাহলে সেখানে কিন্তু কোথাও গিয়ে আনন্দের যে পরিমাপ, আনন্দের যে পরিবেশ, তা কিন্তু কোথাও ম্লান হয়ে যায়, আর সেটা কখনোই কাম্য হতে পারে না। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।